আসসালামু আলাইকুম এবং আদাব। আপনাদের নিশ্চয় মনে আছে, আমি মাসখানেক আগে একটি কন্টেন্ট দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে পিনাকী আসলেই সে বাঙালি বীজ না পশ্চিম পাকিস্তানি বীজ, তা প্রমাণ করার জন্য একটি ডিএনএ টেস্ট করা দরকার। আমি এটা আন্দাজ করে বলেছিলাম, কারণ তার যে কথাবার্তা, তার যে চেহারা এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের প্রতি তার যে ঘৃণা, বিতৃষ্ণা, মতৃষ্ণার প্রতি তার ঘৃণা এবং বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র বিদেশে বসে যেভাবে করছে, তাতে সন্দেহ হওয়ারই কথা এই লোকটি আসলেই বাঙালি বীজ কিনা। তাই আমি সন্দেহ করে বলেছিলাম তার ডিএনএ টেস্ট হওয়া প্রয়োজন। কয়েক হাজার মানুষ আমার এই কন্টেন্টটি ভিউ করেছেন, কমেন্ট করেছেন, কয়েকশো লাইক করেছেন, কয়েকশো। আজকে এক মাস পরে প্রমাণ হয়ে গিয়েছে আসলেই পিনাকী বাঙালি বীজ নয়, অর্থাৎ বাঙালি বীজ থেকে তার জন্ম হয়নি, তার জন্মটা হয়েছে পশ্চিম পাকিস্তানি বীজ থেকে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে মোফাজ্জল ইসলাম নামে একজন লোক ইউটিউবে প্রায় কন্টেন্ট দেন, ফেসবুকে আছেন, খুব সম্ভবত উনি কানাডা প্রবাসী, আমি ঠিক জানি না। তিনি এই পিনাকি অবশ্য বলেন 3 ইঞ্চি বলেন। তিনি একটি প্রতিবেদন বা একটা লেখা ইউটিউবের দর্শকদের জন্য প্রকাশ করেছেন। সেটি হলো 2012 সালের 12ই আগস্টের ইত্তেফাকের। সেখানে প্রখ্যাত সাংবাদিক আমানুল্লাহ খান, যিনি পিনাকির বাবা শ্যামল ভট্টাচার্যের একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, সেই কন্টেন্টে যে বিষয়টি তিনি তুলে ধরেছেন যে শ্যামল ভট্টাচার্য একজন শিক্ষক ছিলেন, সংস্কৃতিকর্মী ছিলেন এবং সংস্কৃতি সেবক ছিলেন, এবং আসলে উনি একজন ভালো মানুষ ছিলেন, বগুড়ার জন্য অনেক কিছু করেছেন। সেই 60-এর দশকের মাঝামাঝি 65 সালে বগুড়াতে পাকিস্তানের লাহোরের একজন এসডিও শুয়েব আবদুল্লাহ বদলি হয়ে আসেন সেখানে চাকরির জন্য, এবং শুয়েব আবদুল্লাহও অনেকটা সংস্কৃতিপ্রেমী ছিলেন বলেই শ্যামল ভট্টাচার্যের তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয় এবং এই শ্যামল ভট্টাচার্যের পরিবারের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে।
একটা পর্যায়ে শ্যামল ভট্টাচার্য, যাকে আমরা পিনাকির বাবা বলে জানি, আসলে পিনাকির বাবা নয়, তিনি প্রশিক্ষণের জন্য ঢাকায় যান। সেই সময় তার স্ত্রী জুন মাসের দিকে বা জুন বাড়িতে রেখে আসেন এবং জুন মাস বা জুন মাসের দিকে ওই বছর একটা চিঠি লিখেন শ্যামল ভট্টাচার্যকে যে তিনি বাবা হতে চলেছেন। যদি জুন মাস, যদি উনি এসেছেন মার্চ মাসে, যদি উনি মার্চ মাসে আসেন ঢাকায়, তাইলে সেই সময় যদি পিনাকি সুকৃতির, অর্থাৎ পিনাকির মার পেটে আসে, তাইলে তার জন্ম হওয়ার কথা জানুয়ারিতে, অর্থাৎ 10 মাস 10 দিন, এর বেশি তো হওয়ার কথা না। তো পিনাকির জন্ম হয়েছে মার্চে, আরেক মার্চে, অর্থাৎ 12 মাসে। সেইখানেই শ্যামল ভট্টাচার্যের একটা সন্দেহ হয়, তা কি করে সম্ভব? তিনি তার স্ত্রীর পরে চাপ প্রয়োগ করেন, জানতে চান আসল ঘটনাটা কি। প্রথম দিকে সুকৃতি, পিনাকির মা, শ্যামল ভট্টাচার্যের স্ত্রী, বিষয়টি গোপন করে গেলেও এক পর্যায়ে এসে তিনি স্বীকার করেন, শ্যামল ভট্টাচার্য যখন ঢাকায় ছিলেন সেই সময়ে ওই শুয়েব আবদুল্লাহ, যে পাকিস্তানি এসডিও, সেই লোকটি তাকে ধর্ষণ করে। তো হতেই পারে, কারণ পাকিস্তানিদের মধ্যে ধর্ষণ করার একটা টেন্ডেন্সি আছে, যা এখন আমরা নব্য পাকিস্তানিদের মাঝে এই সময়টা আমরা দেশে দেখতে পাচ্ছি। প্রতিদিনই প্রতিদিনই কমপক্ষে 10টা করে ধর্ষণ হচ্ছে। আর মুক্তিযুদ্ধের সময় তো আমরা দেখেছি ধর্ষণ করে, অথবা এমনও হতে পারে হয়তো দুজনের মধ্যে পিনাকির মা এবং শুয়েব আবদুল্লাহর মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সম্পর্কের কারণে শ্যামল ভট্টাচার্য বাড়িতে না থাকার কারণে হয়তো তাদের মধ্যে দৈহিক সম্পর্ক গড়ে উঠতে পারে, অস্বাভাবিক কিছু নয়। সেই শুয়েব আবদুল্লাহ এবং সুকৃতির দেবীর দৈহিক মিলনের কারণে, অর্থাৎ শোয়েব আবদুল্লাহর যে লাহোরের সেই পাকিস্তানি এসডিওর বীর্য থেকে পিনাকির জন্ম হয়েছে, অর্থাৎ সুকৃতির পেটে মা সুকৃতি, কিন্তু বাবা হচ্ছে শোয়েব আবদুল্লাহ।
সেই জন্য আমার কেন জানি ওর চেহারা কথাবার্তা দেখে মনে হয়েছিল ও আসলে বাঙালি বীজ থেকে জন্ম নেয়নি। আমি ডিএনএ টেস্টের কথা বলেছিলাম, ডিএনএ টেস্ট লাগেনি, প্রমাণ হয়ে গেল শ্যামল ভট্টাচার্যের বন্ধু আমানুল্লাহ খানের সেই 12 সালে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পিনাকী আসলেই পশ্চিম পাকিস্তানি বীজ থেকে জন্ম, যার কারণে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি, মুক্তিযোদ্ধাদের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি, কারণ বঙ্গবন্ধুর কারণেই তো পাকিস্তানটা ভেঙেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার এই প্রতিহিংসা। তাই সে প্যারিসে বসে বসে, ওইখানে বসে বসে পাকিস্তানি আইএসের সাথে সহযোগিতায় দেশে একটা সব সময় একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে এই দেশটিকে, বাংলাদেশের স্বাধীনতাকেই ধূলিসাৎ করে দিতে চায়। ওই যে রক্ত কথা বলে, রক্ত কখনোই, পাকিস্তানিরা যেমন এখন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারে না, তেমনি আর তারই অনুসারী এই দেশে নব্য পাকিস্তানি, আমি এদের সম্পর্কে সন্দেহ পোষণ করছি। বাংলাদেশে যারা এখনো পিনাকির পক্ষে কথা বলেন, পিনাকির সাথে তাল মিলান, তাদেরও ওই যে ইলিয়াস হোসেনের একটা আছে আমেরিকায়, তারও ডিএনএ টেস্টের প্রয়োজন রয়েছে। আমার ধারণা প্রত্যেকটি হয় পাকিস্তানের বীজ থেকে জন্ম অথবা তাদের বাপদাদা রাজাকার, পরিবারে বংশে রাজাকার আলসামস আছেই, অর্থাৎ মুক্তিযুদ্ধ বিরোধী পরিবার থেকে এদের জন্ম অথবা পাকিস্তানি বীজ থেকে জন্ম। আমি আন্দাজের উপরে একটা কথা বলেছিলাম, ধারণার উপরে, কিন্তু সেই কথাটি এভাবেই ফলে যাবে আমি বুঝতে পারিনি। আমার কষ্ট হয় শ্যামল ভট্টাচার্যের জন্য। লোকটি নাকি অত্যন্ত ভালো ছিলেন, অত্যন্ত সংস্কৃতমনা ছিলেন, শিক্ষিত শিক্ষক ছিলেন, মানুষের উপকার করেছেন। তারই ঘরে এমন একটি পাকিস্তানি বীজ বেড়ে উঠেছে। আত্মসম্মানের কারণে, লজ্জা নিবারণের জন্য, স্ত্রীর ইজ্জত রক্ষার জন্য তিনি অত্যন্ত কষ্ট বুকে চাপা নিয়ে চেপে গিয়েছেন। এই পিঙ্কুকে, এই পিনাকিকে, পাকিস্তানি বীজকে তিনি লালন পালন করে বড় হয়েছেন। তিনি জানতেন এই লোকটি, এই পিঙ্কু বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নস্যাৎ করার ষড়যন্ত্র করবে। আমার ধারণা শ্যামল ভট্টাচার্য হয়তো নিজেই এই ছেলেটিকে গলা টিপে হত্যা করতেন অথবা পাকিস্তানে পাঠিয়ে দিতেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে প্রমাণিত হলো পিনাকি পাকিস্তানি বীজেরই।